বাড়ির সামনে এই জিনিস থাকলেই সুরক্ষিত থাকবেন আপনি, সুরক্ষিত থাকবে শহর। পুলিশ প্রশাসনের কেন এমন বার্তা? জলপাইগুড়ি শহরে অপরাধ দমন ও নিরাপত্তা জোরদারে পদক্ষেপ নিল জেলা পুলিশ। শহরের বিভিন্ন প্রান্তে গোপনে বসানো হয়েছে cctv ক্যামেরা। বর্তমানে সক্রিয় রয়েছে মোট একশো উনিশটি ক্যামেরা, যা শহরের প্রত্যেকটি কোণায় নজরদারি চালাচ্ছে, যেন কোনো অপরাধমূলক ঘটনাই পুলিশের নজর না এড়িয়ে যায়।
আমাদের ব্যবস্থা থাকে, আমাদের সারা শহরে একশো উনিশটা cctv আছে এবং এছাড়াও যে বাজার এবং দোকানে এবং সোনার দোকানে যে সন্ধেবেলা যে পেট্রোলিং হয় সেটা সারা বছর ধরে চলে। এছাড়াও পুজোর মুখে আমরা পিসি টিম, যেখানে বড় বড় মার্কেট আছে, ধূপগুড়ি মার্কেট বা জলপাইগুড়ি মার্কেট, সেখানে আমরা পিসি টিম ইন্ট্রোডিউস করছি এবং মহিলা পিসি টিম থাকবে এবং মহিলা উইনার্স টিম থাকবে, যাতে
তবে এরই সঙ্গে পুলিশ প্রশাসনের দাবি, এই নজরদারি শুধু অপরাধীদের শনাক্ত করতেই নয়, অপরাধ প্রতিরোধেও কার্যকরী ভূমিকা রাখবে। অতীতে চুরি, ছিনতাই সহ একাধিক অপরাধের তদন্তে cctv ফুটেজ গুরুত্বপূর্ণ প্রমাণ হিসেবে ব্যবহৃত হয়েছে। চুরি হওয়া গলার চেইন উদ্ধারের মতো মামলাতেও এই প্রযুক্তি সাহায্য করেছে পুলিশি তদন্তে। তবে এরই পাশাপাশি জনসাধারণের উদ্দেশ্যে পুলিশ পক্ষ থেকে পরামর্শ দেওয়া হয়েছে, নাগরিকরাও এই নিরাপত্তা ব্যবস্থায় অংশগ্রহণ করতে পারেন। নতুন বাড়ি নির্মাণের সময় বাড়ির সামনে একটি cctv ক্যামেরা বসালে শুধু নিজের বাড়ি নয়, আশেপাশের এলাকাও থাকবে সুরক্ষিত।
করছি যাদের বড় বড় দোকান আছে এবং বড় বড় বাড়ি করে রেখেছেন যারা, আমি নিশ্চয়ই ছোট বাড়ি আছে তাদের বলছি না, বড় বড় বাড়ি আছে, সুন্দর বাড়িতে আবাসন আছে এবং অনেক অনেক টাকা দিয়ে তারা ইনভেস্ট করেছেন, সেখানে মাত্র কুড়ি তিরিশ হাজার টাকায় পাঁচটা cctv লাগাতে নিজের গেটটা, নিজের পিছনের বাড়িটা করতে কি আছে, যেটা মোবাইলে আপনি দেখতে পাবেন কে ঢুকছে কে না থাকছে। কারণ এখন মেন প্রবলেম হয়ে যাচ্ছে কিন্তু একটাই ব্যাপার, মানে লোক আগে কি, আগে চোররা বা যারা চুরি করতেন তারা এসে নিজে দেখাশোনা করে চুরি করতেন, কিন্তু এখন আমরা কি হয়েছি, আমরা এখন সাইবার স্পেসে এবং সোশ্যাল মিডিয়ায় বাঁচি। আমি বাড়ি থেকে যাচ্ছি কোথাও বিয়ে খেতে, সেটা আমি সোশ্যাল মিডিয়ায় আপডেট দিয়ে দিচ্ছি। চোর যারা দুষ্কৃতী সেখান তাদেরও সোশ্যাল মিডিয়ায় আছে, সেখান থেকে তারা জেনে যাচ্ছে এই বাড়িতে কেউ নেই।
পুলিশের এই উদ্যোগে শহরে নিরাপত্তা আরও বাড়বে বলেই আশা করা হচ্ছে। প্রশাসনের মতে, প্রযুক্তি নির্ভর নজরদারি ব্যবস্থা জলপাইগুড়ি শহরকে নিরাপদ রাখার পাশাপাশি অপরাধীদের জন্য একটি স্পষ্ট বার্তাও দেবে, আইন সবসময় নজর রাখছে। জলপাইগুড়ি থেকে সুরজিৎ দে রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।